বন্ধুরা, আজ আমি লিফটে ঢুকতে অভি এসে পড়ে। আমি জানি অভি আমাকে কিস করতে চায়।
আরে আশা, এসো না, একটা কিস করি।
অভি, তুমি এসব কি করছো? বাইরে থেকে কেউ দেখে ফেলবে।
আশা, তুমি আর বেশি অজুহাত দিও না, এসো আমরা একটা কিস করি প্লিজ।
আরে কেউ তো কিছু দেখেনি। বন্ধুরা, আমি লিফটে ছিলাম। আরে অভি, তুমি এসব কি করছো? আমার হাত ছেড়ে দাও। আরে অভির কাছে আমি যাচ্ছি।
আরে আশা, ফটোগ্রাফার, তুমি এখন থেকে চলে যাও। আচ্ছা ঠিক আছে, চল যাই। আশা, এখন কেউ নেই, এসো আমরা প্লিজ একটা কিস করি।
অভি, তুমি দূরে সরে যাও। এই খাবারটা নাও আর খেয়ে নাও, এখন আমি যাচ্ছি।
আশা, তুমি তাড়াতাড়ি পালিয়ে যাও, এখানে কেউ আসছে।
এবার আমি শেষ।
হাই অভি বস, তোমার হাতে খাবারটা কোথা থেকে এলো? মনে হচ্ছে তোমার গার্লফ্রেন্ড দিয়ে গেছে নাকি? তুমি আমাদের বলো না কেন? হ্যাঁ বন্ধু।
অভি, কি এমন হলো? তুমি আমাকে কেন ছেড়ে যাচ্ছ? প্লিজ আমাকে ছেড়ে যেও না।
না আশা না, প্লিজ তুমি এমন করো না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
অভি, তুমি এসব কি বলছো? যদি আমাকে ঠকাতেই চাও তাহলে আমাকে ভালোবেসেছিলে কেন?
হাই আশা, তুমি পাগল নাকি?
পাগল আমি না, পাগল তুমি অভি। অভি, তুমি আমাকে ওয়াদা করেছিলে যে আমাকে তুমি কখনো ছেড়ে যাবে না।
সরি আশা, আমি যাচ্ছি। আজকে পর থেকে আমাদের কখনো দেখা বা কথা হবে না। বাই আশা।
বন্ধুরা, আমি এখন কি করবো? অভি আমাকে ছেড়ে চলে গেল। তোমরাই বলো প্লিজ।